নমস্কার বন্ধুরা, সোমা রেসিপি চ্যানেলে তোমাদের সবাইকে welcome. সামনেই ক্রিসমাস আসতে চলেছে, আর ক্রিসমাস মানেই আমাদের মাথায় দুটো জিনিসের নাম আসে, এক সান্টা ক্লজ আর দুই কেক। আজকে আমি বাড়িতেই বানিয়ে ফেলবো rich fruit plum cake. Cake বানানোর জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি ড্রাই ফ্রুট। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন। একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ অরেঞ্জ জুস। এবার সমস্ত ড্রাই ফ্রুটগুলোকে আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। এবার এটাকে আমি ওভারনাইট সক করে রাখবো। আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে আপনারা মিনিমাম আধ ঘন্টা এটাকে ভিজিয়ে রাখবেন, যাতে করে ড্রাই ফ্রুটগুলো নরম হয়ে যায়। অপরদিকে আমি একটা ক্যারামেল সিরাপ তৈরি করব। তার জন্যে আমি প্যানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনিটা মেল্ট হতে শুরু করলে আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে তাতে গুড় অ্যাড করছি। আপনারা এখানে শুধু চিনির ক্যারামেলও ইউজ করতে পারেন। আমি এটাকে ততক্ষণ মেল্ট করব যতক্ষণ না কালারটা ব্রাউন থেকে ব্ল্যাক হয়ে যায়। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে কিছুক্ষণ এটাকে ঠান্ডা হতে দেব, কারণ এই সময় মিক্সারটা খুব গরম থাকে। এতে করে যদি আপনি জল অ্যাড করেন তাহলে জলটা ছিটকে আসতে পারে। তাই এই সময় খেয়াল রাখতে হবে গরম মিক্সারে কোনোভাবেই জল অ্যাড করা যাবে না, ঠান্ডা হলে তবেই জল অ্যাড করবেন। এবার এতে জল অ্যাড করে আমি গ্যাসের সুইচ অন করে মিডিয়াম ফ্লেমে আরও মিনিট দশেক এটাকে হতে দেব, যতক্ষণ না এটা একটা সিরাপ কনসিস্টেন্সিতে আসছে। আপনারা চাইলে প্রসেসটাকে স্কিপ করতে পারেন, বাট প্লাম কেকের ডার্কনেসের জন্যে ব্ল্যাক জ্যাক খুব ইম্পর্টেন্ট পার্ট। আর সেকেন্ডলি ব্ল্যাক জ্যাকের টেস্টটা বিটার হয়, যেটা একটা খুব সুন্দর বিটারনেস ফ্লেভার অ্যাড করে আমাদের প্লাম কেকের ভেতরে। এটাতে হয়তো একটু সময় লাগবে, বাট প্লাম কেকের টেস্টটা দারুণ হবে। এবার একটা আমি ড্রাই মিক্সার বানাবো। বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, এক কাপ চিনির গুঁড়ো, সামান্য নুন, দারচিনি পাউডার, আদা পাউডার, জায়ফল গুঁড়ো, বেকিং পাউডার, আর বেকিং সোডা। এই সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি একটা ওয়েট মিক্সার বানাবো, যার জন্যে কড়াইতে আমি নিয়ে নিচ্ছি দু চামচ বাটার। বাটারটাকে ভালো করে মেল্ট হতে দেব। অ্যাড করব সামান্য ব্রাউন সুগার, দিয়ে দেব অরেঞ্জ জুস আর ক্যারামেল সিরাপ। এবার আগের থেকে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটগুলোকে মিশিয়ে নেব। আমি এখানে আরও কিছুটা ড্রাই ফ্রুট অ্যাড করছি। এবার এতে দিয়ে দেব লিকুইড মিক্সারটা। এবার এতে দিয়ে দেব লিকুইড মিক্সারটা।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুট ভেজানো অরেঞ্জ জুসটা। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আর সবশেষে অ্যাড করব অরেঞ্জ জেস্ট। আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি একটা কেক মোল, এতে আমি বাটার ব্রাশ করে নিচ্ছি। বাটার পেপারটাকে আমি মোলের শেপে কেটে নিয়েছি। অন্যদিকে আমি একটা কড়াইকে প্রিহিটে বসিয়ে দিয়েছি, কিছুটা লবণ ছড়িয়ে দিচ্ছি আর একটা স্ট্যান্ড আমি এখানে বসিয়ে দিচ্ছি। এবার ব্যাটারটাকে আমি কেক মোলের মধ্যে দিয়ে দেব। উপর দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুট, টুটি ফ্রুটি, চেরি আর কাজু বাদাম।
কড়াইটা গরম হয়ে গেছে, এবার এতে কেকের বাটিটা বসিয়ে দেব। কড়াইটাকে ঢেকে দেব আর ছিদ্রটাকে কাগজের সাহায্যে আটকে দেব যাতে ভেতরে হিটটা বেরিয়ে না আসে। পঞ্চান্ন মিনিট থেকে এক ঘন্টা এটাকে বেক করে নিতে হবে। এক ঘন্টা পরেই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঢাকনা খুলে একটা টুথপিকের মাধ্যমে আমি দেখে নিচ্ছি কেকটা বেক হয়েছে কিনা। টুথপিকটা একদম ড্রাই, কোনো মিক্সচার এর মধ্যে নেই। আমাদের কেকটা কিন্তু একদম রেডি। এবার এটাকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেব। তৈরি হয়ে গেছে দোকানের মতো প্লাম কেক, যা আপনারা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আজকের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো, কেমন লাগলো জানিও। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।